আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সন্ধ্যাবেলা নাস্তা করতেছিলাম, বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, বাচ্চারা খাবে। তো কি আর বলবো, বলতে চাই এত টাকা পয়সা খরচ করার পরও যদি বাচ্চা মানুষ না হয়, আসলে সেসব বাবা মায়ের মতো কষ্ট মনে হয় দুনিয়াতে নাই। শুধু পড়াশোনা না, তারা যদি ন্যূনতম কালচার না বোঝে, ব্যক্তিত্ব না থাকে, কোথায় গেলে কি করতে হবে, কোথায় কি বলতে হবে, এগুলো যদি তারা ছোট থেকে শিখে না ওঠে, আসলে আমার মনে হয় যে একটা বাবা বা মায়ের এত টাকা পয়সা খরচ করার কোনো মানেই হয় না। আমি আমার বাচ্চাকে কোথাও নিয়ে গেলাম, একটা বাসায়, ধরেন একটা বাসায় বেড়াতে গেলাম, কোনো বান্ধবীর বাসায় বা কোনো আত্মীয়র বাসায়, যেখানেই যায় না কেন, আমার বাচ্চা যদি এইটুকু মানে ভদ্রতা না জানে যে নিজের বাসায় যা খুশি তাই করতে পারে, কিন্তু অন্যর বাসায় গিয়ে ওই ধরেন তাদের বাসা খুব সাজানো গোছানো, একটা শোপিস আছে, ওইটাতে হাত দিচ্ছে বা ওইটা ফেলে দেওয়া ফেলে দিচ্ছে, বা বসে আছে একটা কুশন নিয়ে মাটিতে ফেলে দিয়ে পাড়াচ্ছে, কিন্তু তার মা কিছুই বলতেছে না। বা ওই বাসার যদি কেউ সেই বাচ্চার কাছ থেকে ওটা নিয়ে আবার ভালো করে রাখে, তাহলে তার মা মাইন্ড করে, আমার বাচ্চা এটা করছে জন্যে এই মহিলা বা এই পুরুষ এই কাজ করছে, কত ভালো মনের মানুষ, এইটুকু বাচ্চার সাথে এমন করছে। আমার কথা ভাই, এটা কি কোনো সভ্য সমাজে বসবাস করা হলো? তাহলে আমি বলবো আপনার ছেলে বা আমার ছেলেকে আমি কি ভদ্রতা দিয়ে মানুষ করেছি যে অন্যর বাসায় গিয়ে এটা ধরে টান দিবে, ওটা ফেলে দিবে, ওটা নোংরা করবে, আর আমার বাচ্চাকে কিছু বললে আমি সেটা মাইন্ড করব। মানে আমার বাচ্চা খুব দামি মানুষ, মানে একটা যে ভুল কাজ করতেছে তাকে সঠিকটা শিখালেই দোষ, সেটা আমার বাচ্চা হোক আর অন্যর বাচ্চা হোক। তা আমি বলবো ভাই যে আমার বাচ্চা যদি কখনো এই কাজ করে, আমি দুটা কানের উপরে চড় দিয়ে কান গরম করে দিব। এটা সত্য কথা, কারণ আমি ভালো মানুষ না, আমি আগে থেকেই বলি। কারণ বাচ্চারা এই ছোট ছোট সিলি সিলি থেকেই তারা শেখে। আর যখন দেখতেছেন যে না, এইটুকু সভ্যতা বা ভদ্রতা আমি আমার বাচ্চার মধ্যে দিতে পারতেছি না বা তারা শিখতেছে না, তাহলে এটা মনে রাখবেন ওই বাচ্চা কোনোদিনও আপনার মানে কমেন্ট মানবে না বা বড় হয়ে আপনাকে মানবে না। আর যদি এইগুলা মানে মাইনা চলে, যদি তারা সভ্য সুন্দরভাবে বড় হয়, তাহলে এটা আপনি ছোটোর থেকেই বুঝবেন যে না, আপনার বাচ্চা আপনার কথা শুনবে এবং সে ভালো মানুষ হবে। এটাই যে মা বাপের আয়ত্তে থাকবে। যেসব বাচ্চা কাচ্চা তার মা বাপের ছোটোর থেকে আয়ত্তে থাকে না, সেই বাচ্চা বড় হয়ে যখন চোখ মুখ হয়ে যাবে, তারা কতটুকু আপনাদের কন্ট্রোলে থাকবে? আমার প্রশ্ন এই জায়গায়। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, বা আমি আমার নিজের বাচ্চাদের নিয়ে বলতেছি। এটা আমার কিছু কিছু কাজকর্ম আমার বাচ্চার হোক বা অন্যর বাচ্চার হোক, আমার এটা খারাপ লাগে যে কেন এইগুলো বাচ্চা কাচ্চা শিখবে না, এইগুলা কেন? বিশ্বাস করেন, এই যে সকাল থেকে রাত পর্যন্ত যে এদের সাথে যে ডিউটিটা দেই আমি, ঘুম থেকে উঠা, সকালে ওঠার থেকে শুরু হয়, রাত দুইটা পর্যন্ত ওরা না ঘুমানো পর্যন্ত একটা মা সারাটা দিন এই বাচ্চার পিছনে পড়ে থাকে। একটা মা কখনোই তার নিজেকে যত্ন করে না, নিজের খেয়াল রাখে না, নিজের খাওয়া দাওয়া ঘুম সব বিসর্জন, নিজের যত্ন সব বিসর্জন দিয়ে যদি বাচ্চা মানুষ করার পরেও বাচ্চা যদি অবাধ্য হয় বা সামান্যটুকু ভদ্রতা কালচার যদি না শেখে তারা, তাহলে আমার কথা সেই মা বা বাপের জীবনে কিসের সফলতা? আমি মনে করি এসব কোনো সফলতাই নাই। টাকা পয়সা কারি কারি টাকা ব্যাংকে আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আমার বাচ্চা চোর, ছ্যাঁচোর, বদমাশ, অভদ্র, মদখোর, গাঁজাখোর, নেশাখোর, মাগিখোর। কথাটা একটু নোংরা হয়ে গেল, তারপরেও বলবো যে অসভ্য ভাষা হয়ে গেল, তারপরেও বলবো দেখেন এখনকার আশেপাশে, আমার বাসায়, আপনার বাসায়, অন্যর বাসায় একটু তাকায় দেখেন এখনকার বাচ্চাদের স্বভাব চরিত্র কেমন হয়ে হয়ে যাচ্ছে। এখনও আমাদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমরা বাবা মায়ের মুখের দিক তাকায় কোনোদিন কথা বলি না। একটা জায়গায় যেতে গেলেও বাবা মায়ের অনুমতি নেওয়া যায়, শ্বশুরবাড়ি গেলেও এক বাড়িতে গেলেও শাশুড়ির পারমিশন নেওয়া যায়, মা ওই বাড়িতে যাবো কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেজাজ অনেক গরম।